গত চব্বিশ ঘন্টায় আন্তর্জাতিক রাজনীতিতে বেড়েছে উত্তেজনা। রাশিয়া ও আমেরিকার মধ্যে ফের কূটনৈতিক টানাপোড়েন, বিশেষ করে সামরিক মহড়া আর সতর্কবার্তা নিয়ে উদ্বিগ্ন বিশ্ব। রাশিয়া দাবি করেছে, আমেরিকা এবং ন্যাটোর দেশগুলো রাশিয়া চারিদিক থেকে ঘিরে ফেলেছে। মস্কো বলেছে, এটা তাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি, আর সেই কারণে তারা সামরিক প্রস্তুতি বাড়াতে বাধ্য হচ্ছে। অন্যদিকে আমেরিকা স্পষ্টভাবে জানিয়েছে, তারা কোনো অগ্রাসী পদক্ষেপ নিচ্ছে না। ওয়াশিংটনের দাবি, ইউরোপের সেনা মোতায়েন শুধুমাত্র ন্যাটো মিত্রদের নিরাপত্তার জন্য। তারা বলেছে, রাশিয়াই এই উত্তেজনা বাড়াচ্ছে। এই উত্তেজনা সাধারণ কোনো সামরিক বিরোধী নয়, কারণ রাশিয়া এবং আমেরিকা দুই দেশই বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। একটি ভুল হিসাব, একটি ভুল তথ্য বা একটি ভুল সিদ্ধান্ত পরিস্থিতিকে মুহূর্তের মধ্যেই নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। ইতিহাস আমাদের আগেও সতর্ক করেছে, ঠান্ডা যুদ্ধের সময় একাধিকবার এমন পরিস্থিতি হয়েছিল যেখানে পৃথিবী নিউক্লিয়ার যুদ্ধের একেবারে কিনারায় পৌঁছে গিয়েছিল। তখন ভাগ্য ভালো ছিল, শেষ মুহূর্তেই যুদ্ধ থেমেছিল। কিন্তু আজ পরিস্থিতি আরও জটিল। আজকের যুদ্ধে শুধু সৈন্য নয়, ড্রোন, এআই, স্যাটেলাইট আর অটোমেশন সিস্টেম জড়িত। মানুষের হাতে সব সিদ্ধান্ত নেওয়ার সময় সময় আগের তুলনায় অনেক কম। এই পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ এবং বিভিন্ন দেশ সংযমের আহ্বান জানিয়েছেন। তাদের একটাই অনুরোধ, সংলাপের মাধ্যমে এই সংকট সমাধান করা হোক। বিশেষজ্ঞরা বলেছেন, এই মুহূর্তে যুদ্ধ অনিবার্য নয়, কিন্তু যদি উত্তেজনা নিয়ন্ত্রণ না করা যায় তাহলে পরিস্থিতি দ্রুত বদলে যেতে পারে। বিশ্বের সামনে তাই একটাই প্রশ্ন, শক্তিধর কি পরাশক্তিরা কি ইতিহাস থেকে শিক্ষা নেবে, নাকি আবারও একটি ভুল সিদ্ধান্ত মানব সভ্যতাকে ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দেবে? এরকম আপডেটের জন্য সঙ্গে থাকুন, আমরা পরিস্থিতির দিকে নজর রাখছি। ধন্যবাদ।